হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডে Zayed Khan এবং শবনম বুবলির বিয়ের খবর নিয়ে চলছে নানান আলোচনা। তবে এবার জায়েদ জানিয়ে দিলেন তার দুটি শর্ত, যা শুনে অবাক হয়ে পড়েছেন শবনম Bubly. জায়েদের দুটি শর্ত কি তা কিন্তু আপনারা সবাই জানতে চাচ্ছেন। তবে এখন আমরা সেই শর্তগুলোই কিন্তু আপনাদেরকে জানাতে চলেছি। প্রথম শর্তটি হচ্ছে বিয়ে করে বুবলীকে নিজের কাছে আনবেন তিনি এবং এজন্যই বিয়ে হবে রাজকীয় আয়োজনে, সাধারণ অনুষ্ঠান নয়। ঢাকা কাঁপানো বিয়ে চান Zayed Khan, অর্থাৎ বিশাল অনুষ্ঠান করে পুরো ঢাকাকে কেন পুরো বাংলাদেশকে জানিয়ে বিয়ে করতে চান তিনি, যেন কেউই তাদের বিয়ের ব্যাপারে অজ্ঞাত না থাকুক, সেই ক্ষেত্রেও বিশেষ নজরদারি তার। মিডিয়া ও পুরো ফিল্ম ইন্ডাস্ট্রি জানবে এই বিয়ে নিয়ে। বিয়ের ভেন্যু হতে হবে ৫ তারকা হোটেলে এবং এই বিয়ের কিছু কিছু অনুষ্ঠান হবে বিদেশেও, এবং এটিই কিন্তু ছিল জায়েদ খানের প্রথম শর্ত, অর্থাৎ এই বিয়েটি হতে হবে বিশাল জাঁকজমকপূর্ণ, কারণ তিনি চাইছেন সবাই যেন এই বিয়ের ব্যাপারে জানে এবং অনেক বছর যেন এই বিয়ে নিয়ে আলোচনা হয় সবার মাঝে। দ্বিতীয় শর্তটি হচ্ছে বিয়ের পর বুবলির মা তাদের সাথেই যেন থাকে, অর্থাৎ Zayed Khan চান বিয়ের পর যেন বুবলির মা Zayed Khan এবং বুবলির সঙ্গেই থাকে, কারণ তিনি চান না এই বয়সে বুবলির মাকে একা থাকতে হোক, এবং এই জন্যই কিন্তু তিনি শর্তটি রেখেছেন। কিন্তু এই শর্তটি শোনার পরেই কিন্তু বুবলির মা কান্না করে দেন এবং বলেন, আমি নিশ্চয়ই কোনো ভালো কাজ করেছিলাম যার জন্য তোমার মতন একজন জামাই আমি পাচ্ছি আমার মেয়ের জন্য। তিনি এটিও চান যে বুবলির মার যেন কোনো ধরনের কোনো সমস্যা না হয়, সেক্ষেত্রে তিনি বুবলির মায়ের জন্য একটি নার্সও রেখে দিতে চান, এবং এটিই কিন্তু ছিল জায়েদ খানের দ্বিতীয় শর্ত। এবং এই দুটি শর্তই যদি পূরণ করা হয় তবেই নাকি বিয়ের পিঁড়িতে বসবেন Zayed Khan বুবলির সঙ্গে। বুবলির প্রতিক্রিয়া কিন্তু ছিল দেখার মতন। এত বড় বিয়ের আয়োজন শুনে একটু দ্বিধায় পড়ে গিয়েছিলেন তিনি, তবে কিছুক্ষণের মধ্যে নিজেকে সামলে নিয়ে মিডিয়ার সামনে বলেন, আমি চাই এবার আমার বিয়ে সত্যি সত্যি অনেক বড়ভাবে হোক এবং সবাই যেন জানে যে আমার বিয়ে হচ্ছে। আমি আর কোনো কিছু লুকিয়ে করতে চাই না এবং এই জন্যই বড় বিবাহই আমাদের জন্য শ্রেয়। এবং মাকে সাথে রাখতে হবে শুনে আমি শুধু অবাকই হইনি, বরঞ্চ খুশি হয়েছি অনেক বেশি, কারণ আমি জায়েদের কাছ থেকে এটি কখনো আশাই করিনি যে সে আমার মাকে এতটা ভালোবাসবে এবং নিজেদের কাছেই রাখতে চাইবে। এবং আমি সত্যি জায়েদের প্রতি কৃতজ্ঞ এবং জায়েদের দুটি শর্তই কিন্তু Bubly এবং বুবলির মা মেনে নিয়েছে এবং খুব শীঘ্রই হতে চলেছে Zayed Khan এবং বুবলির বিয়ে। তবে দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।